হ্যালো আমার প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, টেম্পারেচার বারো থেকে তেরো, এবং তোমাদের ওখানে কত তোমরা অতি অবশ্যই প্লিজ কমেন্টে জানিও। প্রিয় বন্ধুরা, আমার এক পাপ্পু বন্ধু আছে, সে জানিয়েছে তাকে একটা এক্সটেনশন কর্ড করে দিতে হবে এবং হচ্ছে দুটো থ্রি পিন সকেট, দুটো ওয়ান ওয়ে সুইচ এবং হচ্ছে এবং পঞ্চাশ ফুটের লেন্থের তার দিয়ে, যেটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ। আর প্রিয় বন্ধুরা, এখানে আমি নিয়ে এসেছি চৌত্রিশ গজ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ তার, দুটো থ্রি পিন সকেট, দুটো সুইচ আর একটা চার কাটিংয়ের গ্যাং বক্স এবং হচ্ছে একটা মেল আর একটা টেপ। প্রিয় বন্ধুরা, আমি টোটাল এটার মেটেরিয়ালস এবং হচ্ছে লেবার চার্জ মিলিয়ে নিয়েছি বারোশো টাকা। আর প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট জিজ্ঞাসা রইল, টোটাল মেটেরিয়ালস এবং লেবার চার্জ আনুমানিকভাবে কত হতে পারে সেটা প্লিজ তোমরা কমেন্টে জানিও। আর প্রিয় বন্ধুরা, এই কানেকশানটা তোমাদের সম্পূর্ণ কেমন লেগেছে সেটাও অতি অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করো এবং আমার চ্যানেলে তোমরা যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো প্রিয় বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা।